আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। Ruma's Family Vlog থেকে আমি রুমা আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যাই হোক, আজকে সকালবেলা থেকেই ব্লগটা শুরু করেছি, সকালে নাস্তা বানানো থেকেই আর কি। দেখতে পাচ্ছেন আমি সকালে নাস্তার জন্য আর কি রুটি বানিয়ে নিচ্ছি। রুটি এই মানে আটা সিদ্ধ করে আমি গোল গোল করে সুন্দর করে এগুলো বানিয়ে নিয়েছি। আর তারপর এখন আস্তে আস্তে আমি যে রুটিগুলো বানিয়ে নিচ্ছি আর কি। যাই হোক, ভিডিওর প্রথমেই আমার ভালোবাসার প্রিয় আপুদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আপনার মতো আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে এবং আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর যারা ইতিমধ্যে কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। যাই হোক, আমি এই যে ভাজিটা আর কি অফ ক্যামেরায় করে নিয়েছি, আর রুটিগুলো তো আমার বানানো শেষ হয়ে গিয়েছে আর কি, তাই ভেজেও নিচ্ছি আর কি। যাই হোক, রুটিগুলো আমি এক এক করে কিন্তু সব রুটিগুলাই ভেজে নিয়েছি। আর বাবাকে আজকে আমি অফ ক্যামেরায় আর কি নাস্তাটা দিয়ে দিয়েছি, যেহেতু রুটি ভাজছিলাম আর নাস্তাটা আর কি দিচ্ছিলাম। আর যেদিন ভিডিও করি আসলে সেদিন নাস্তাটা দিতে আমার দেরি হয়ে যায়, তাই একদিকে ভাজি আর একদিকে আর কি তাকে খেতে দিয়ে দেই, তাই দেরি হয়ে গেছিলো আর কি। যাই হোক, কোনো সমস্যা নেই। আমি এই যে আমার আর আমার আবিরের জন্য নাস্তাটা সুন্দর করে রেডি করে নিচ্ছি, সেটাই আপনাদের সাথে আর কি শেয়ার করছি। এই যে দুইটা ডিমই আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি ভাজি, আর এই যে তিনটা রুটি নিয়ে নিয়েছি। আমার বাবা একটা খাবে আর আমি দুইটা খাবো আর কি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি আর কি নাস্তাটা গুছিয়ে নিয়েছি।
যাই হোক, আজকে আমি হচ্ছে আমার রান্নাবান্না করে আর কি দুপুরে রান্না করে তারপর আমার রুমটা পুরো ডিপ ক্লিন করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, দেখতে থাকেন আপনারা আমার সাথে, কিন্তু কতটুকু কী করেছি সেটাই দেখতে থাকেন। আর নাস্তা টাস্তা খাওয়া শেষে একটু চাও খেয়ে নিয়েছি অফ ক্যামেরায় আর কি। আর এখন এই যে থালা বাসনগুলো আর কি হয়েছিল সেগুলোই আর কি ধুয়ে আমি ক্লিন করে নিচ্ছি। এক এক করে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো থালা বাসনই হয়েছে, সেগুলোই আর কি ঘষে মেজে তারপর পরিষ্কার করে নিচ্ছি। আর এখন যেহেতু শীতের দিন, দিনটা অনেক ছোট হয়ে গিয়েছে, তাই কাজকাম করেও কিন্তু অতটা এগিয়ে যাওয়া যায় না আর কি। আর ছোট বাচ্চা তো আছেই কাজকাম আর কি এগিয়ে দেওয়ার জন্য, তাই মানে যতটুকু সম্ভব তাড়াহুড়া করে এই কাজগুলা করে থাকি। আর আমাদের তো রুটিন মাফিক সব কাজগুলাই করতে হয়, কিন্তু আজকে ঘর দরজা আর কি আমার আয়সামণি টুকটাক গুছিয়ে নিয়েছে সকালবেলা, তাই সেরকম একটা শেয়ার করিনি সকালে ঘর গুছানোর কাজগুলো। আমি পরে আর কি রান্নাবান্নার পরে ঘরটা গুছিয়েছি, সেটাই আপনাদের সাথে আর কি শেয়ার করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু থালা বাসনগুলো আমি সব মেজে ঘষে নিয়েছি। এখন এই যে এক এক করে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের এই যে ইউটিউব জগৎটা আর কি, আসলে ইউটিউব জগতে কিন্তু আমরা একে অন্যের সাথে আর কি বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক গড়ে উঠেছে আমাদেরকে, আসলে এটা একটা খুবই আর কি আনন্দ লাগে আর ভালো লাগে। কারণ যাদেরকে চিনি না জানি না তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আসলে এগুলো খুবই একটা ভালো লাগার বিষয়। আর ইউটিউবে ভিডিও করতে কিন্তু খুবই কষ্ট হয়ে যায়, তারপরও এই ভালো লাগা থেকেই কিন্তু ভিডিওগুলো ফিরে করা হয়। যাই হোক, কোনো ব্যাপার না। আমি কিন্তু থাল বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে যে সিঙ্কটাও সুন্দর করে আর কি ধুয়ে নিয়েছি। আর আশেপাশে যে পানিগুলো পড়ে আছে আর কি ছিটে ছিটে গেছে, সেগুলো আমি এই যে এটা ন্যাকড়া দিয়ে আর কি মুছে নিচ্ছি। যাই হোক, আমার সকালে টুকটাক যে কাজগুলো সব কিছুই আমার কমপ্লিট করা হয়ে গিয়েছে। আর এদিকে আবিরের বাবা আর কি রাত্রে বিস্কুট এনেছিল, তারপর চা পাতি এগুলাই আর কি। তা ভাবলাম এগুলো আর কি জারে রেখে দেই, তাই এই যে দেখতে পাচ্ছেন আমি বিস্কুটগুলা এক এক করে রেখে দেই। আর আমার আবিরের আর কি বিস্কুটগুলা লাগে, কারণ ওর একটু পরপর খিদা লাগে, তাই এসে বিস্কিট চানাচুর কিছু আর কি ঘরে রেখে দেয়, তাই খেতে দিলে আর কি শান্ত হয়ে যায়। বেশিরভাগ চকলেটটা রাখি, চকলেটটা আর কি যখন একটু দুষ্টামি করে বা একটু বিরক্ত করে তখন চকলেটটা দিলে অনেকটাই ঠান্ডা হয়ে যায়। তাই চকলেটটাই আমার বেশি সব সময় রাখা হয়, ওটাই হাতে দিলে তখন আর কোনো দুষ্টামি করে না। যাই হোক, বিস্কুটগুলো কিন্তু আমার জারের ভিতর রাখা হয়ে গিয়েছে। এখন চা পাতিগুলো আমি এই যে দেখতে পাচ্ছেন চা পাতিগুলো রেখে দিচ্ছি। আর চাটা আর কি ওর বাবাই প্রত্যেক দিন সকালবেলা খেয়ে থাকে, আমি মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে খাই না। আর শুক্রবার যেদিন হয় সেদিন আর কি সবাই মিলে আর কি দুপুরবেলা একসাথে খাওয়া হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আমার আবিরের জন্য কতগুলো চকলেট এনেছে। এরকম দু একদিন পর পরই আর কি চকলেটগুলো আমার আর কি আনা হয়। এগুলা পাইলেই খুবই আর কি শান্ত থাকে। আর কি ভিতরটা ভেঙে দেই, ভেঙে দিয়ে তারপর ওর কাছে দেই যাতে আর কি গলায় বেঁধে না যায়। যাই হোক, চকলেটগুলো দেখতে পাচ্ছেন আমি এক এক করে কিন্তু এই যে ছোট্ট একটা ডিব্বা আছে সেটার ভিতরেই রেখে দিচ্ছি। সবগুলো ভেবেছিলাম প্রথমে আর কি এটার ভিতরে ধরবে না, কিন্তু আস্তে আস্তে চেপে চেপে সবগুলাই ঢুকিয়ে নিয়েছি আমি আর কি। আর এই যে একটা ভীম সাবানও এনেছে। আর বিস্কুট ওঠানোর সময় কিন্তু অনেকগুলো গুঁড়া পড়েছে, তাই সেগুলো একটু ক্লিন করে নিলাম। যাই হোক, আমার এই বিস্কিট, চা, চকলেট, সাবান এগুলো সুন্দর করে জারে আর কি রেখে দিলাম। সাবান তো জারে রাখিনি, সাবান এভাবেই রেখেছি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেকটা কাজ আমি এগিয়ে নিয়েছি আর কি। সকালবেলার এই যে পুরো কাজটাই কমপ্লিট। এরপরে আর কি আমার দুপুরের রান্না বান্নাটা শুরু করা লাগবে। দেখতে পাচ্ছেন আজকে দুপুরে আমি এই যে শাক রান্না করব, এগুলো আর কি ডাঁটা শাক মনে হয়। সকালবেলা আর কি এনেছিলাম, আয়শামণিকে স্কুলে দিয়ে এসে তারপর এনেছিলাম। আর যে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব। আর কাঁচকলাটা কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছেন একটু হলুদ দিয়ে আর কি সিদ্ধ করে নিয়েছি হালকা পাতলা, যাতে কালো ভাবটা না থাকে সেজন্য। যাই হোক, এটাই আজকে দুপুরে রান্না করবো। আর ডালটা তো আমাদের থাকেই, এটা কোনো সমস্যাই না। যাই হোক, যে মাছটা আমি কিন্তু আগে থেকেই কষিয়ে নিয়েছি। এখন এই যে কলাগুলো আর কি কষিয়ে তারপরে জলের পানিটাও দিয়ে দিচ্ছি।
আর কাঁচকলা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, বিশেষ করে ইলিশ মাছটা দিয়ে কাঁচকলাটা বেশি মজা লাগে। তো মাঝে মধ্যে রান্না হয়, কারণ আর বাবা আবার অতটা পছন্দ করে না, ছেলে মেয়েরা অতটা পছন্দ করে না। অনেকদিন পরে হয়তো বা একদিন রান্না করি। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো আমি কষিয়ে উঠিয়ে রেখেছিলাম, এখন সেগুলোও দিয়ে দিচ্ছি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেক কিছুই বলে ফেলেছি, আর ভিডিওটাও অনেক দূরে চলে এসেছে। আর আমার ভিডিওতে এ পর্যন্ত কে কে আছেন জানি না। যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে আমার কথা বা কাজের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ দয়া করে একটি কমেন্ট করে দিবেন, সুন্দর করে একটি কমেন্ট করে দিবেন। আর আমার ভিডিওটি যদি অনেক বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে পারেন, যাতে আমি ভিডিওটি ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুরনো বন্ধুদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে যেতে পারেন। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার রান্না বান্না কিন্তু এক এক করে সব কিছুই কমপ্লিট করা হয়ে গিয়েছে। আর রান্না বান্না করে ভেবেছিলাম যে আবিরকে খাইয়ে দেয় ঘুম পাড়িয়ে তারপর আর কি আমার ঘর দরজা সব কিছু ক্লিন করব, কিন্তু আমার আর সেটা করা হয় নাই। আবিরকে ঘুম পাড়াইতে পাড়াইতে আমার পুরা বিকেল হয়ে গিয়েছে, আসর আজানেরও অনেক পরে ঘুম পড়েছে। তাই আমার এই ঘর ক্লিন করেছি। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু আমি চকচকা করে নিয়েছি, জানালা, গ্লাস, তারপর সুইচগুলো আর কি, কারেন্টের সুইচগুলো এই যে দেখতে পাচ্ছেন, তারপর দরজা, সব কিছুই আমি পুরো ঘর আর কি সব কিছু ক্লিন করে নিয়েছি। ওকে নিয়ে আর কি করতে গেলে সমস্যা হয়তো, পানি ধরে খুব, আর এখন ঠান্ডার সময় পানি ধরলে ঠান্ডা লাগবে, এমনি ঠান্ডা লেগে আছে, সেজন্যই ভেবেছিলাম ঘুম পাড়িয়ে তারপর করব, কিন্তু ঘুম পাড়িয়ে করতে করতে আমার রাত হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, তাই একটা রুমই আপনাদের সাথে শেয়ার করেছি, সবগুলো আর করিনি। আর এক আপু আমার কাছে জানতে চেয়েছিল যে আমার বাসা কোথায়। আপু, আমার বাসা ঢাকাতে। তোমার কমেন্টে আমি রিপ্লাই দিয়ে দিয়েছি, তারপরও একবার ভিডিওতে বলে দিলাম। যাই হোক, ভালো থেকো আপু তুমি। এই যে দেখতে পাচ্ছেন ওয়ার্ড্রফ সব কিছুই আমি আজকে সুন্দর করে সব নামিয়ে নামিয়ে তারপর আর কি ক্লিন করে নিয়েছি।
এগুলো করতে আসলে অনেকটাই কষ্ট হয়ে যায় বাচ্চা নিয়ে, তারপরেও কিছুই করার নাই। শীতের আগে আগে পুরো ডিপ ক্লিন না করলে পরে সমস্যা হয়ে যায়, তারপরও আরও একবার করা লাগবে শীতের ভিতরে কিছুদিন গেলে আর কি। এগুলো তো করতে হয়। যে দেখতে পাচ্ছেন সব সুইচগুলো কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, সব কিছুই পরিষ্কার করেছি, কিন্তু আপনাদের সাথে দুঃখের বিষয়ে শেয়ার করতে পারিনি পরিষ্কার করা। তাই সামান্য এই যে ক্লিন করার পরে তারপরে যে একটু ভিডিও করে নিয়েছি, কারণ কখন আবার আবির উঠে গেলে আমি করতে পারবো না, তাই আর কি ভিডিওটা করিনি তখন। যাই হোক, এক এক করে কিন্তু অনেক কাজ আজকে আমি করে নিয়েছি। আর কাজ করার পর অনেকটা খিদা লেগে গিয়েছে, এই বাচ্চারা তো বাইরে থেকে খাবার এনে খেয়েছে, কিন্তু আমি এগুলো অত পছন্দ করি না। তাই যে এক কাপ চা আর কিছু বিস্কিট নিয়ে নিয়েছি, এটাই খাবো তাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।